হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সকালবেলায় আমার দিন শুরু হয় ছেলের বায়না দিয়ে।
একটু কবলানো চেটে চেটে খাই।
বাবা, কমপ্ল্যানের বইও বানিয়ে চলে এসেছো? নাও। অমনি সময় আমার ছেলে কমপ্ল্যান খান না, দুধের সাথে দিলেও খাবেন না, জলের সাথে দিলেও খাবেন না।
চেটে চেটে খেতে হবে। বাবারে,
ওনার নাকি এক দু ঢোক খেলেই উল্টি চলে আসে। আর এখন কমপ্ল্যানের বোতল সামনের পর পেয়েছে, এখন ওনার চেটে চেটে খেতে হবে।
দেওয়ার আগে খাওয়া হয়ে গেছে, দেওয়ার আগে খাওয়া হয়ে যাচ্ছে। এবার বাবা চুপ করে খা।
ওই যে নায়ক সোহনের ছোটোবেলার একটা সিনেমা আছে না, মা একটু হরলিক্স দাও না চেটে চেটে খাবো।
তুমি কি খেলে?
এইভাবে আর তোমরা কারা কারা হরলিক্স কমপ্ল্যান পাউডার দুধ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমিও কিন্তু সেই একই দলে পড়ি। তো ছোটোবেলায় এইভাবে আমিও মার কাছ থেকে চেয়ে চেয়ে খেতাম, লুকিয়েও অনেক সময় খেতাম। তো এখন এই যে একটু ঠান্ডা কিছু বানানোর প্রস্তুতি চলছে, মাঠে আমাদের কাজ হচ্ছে, ধানিয়া, কালিজিরা, পেঁয়াজ, তো সেগুলোই আর কি তোমাদের দাদাভাই বাড়িতে আনছে। তো আমি ভাবলাম এই গরমের মধ্যে যদি একটু ঠান্ডা ঠান্ডা কিছু বানিয়ে দিই তাহলে হয়তো একটু ওদের মনটা ঠান্ডা হবে। তো সেই মতো বাড়িতে ছিল একটু দই, সেটা দিয়ে ভাবলাম এখন আমি একটু লস্যি বানিয়ে দিই। আর ছেলেও ওদিকে শুরু করে দিয়েছে, আমার জন্য বানাচ্ছ, আমার জন্য বানাচ্ছ। আমি বললাম হ্যাঁ, তুমিও খেতে পারবে। বাচ্চা মানুষ থাকলে বাড়িতে আর কি যা হয়, সারাদিন বাড়িটা মাতিয়ে রাখে। ওর পেছনে আমি, আমার মা, বাবা সবাই দৌড়তে দৌড়তে একদম হাঁপিয়ে যাই। একদম ছোট থাকতে বলতাম যে কবে যে বড় হবে কষ্টটা আমার কমবে, আর এখন মনে হয় যেন আমার বেশি কষ্ট হচ্ছে, বড় হয়ে গেছে। এখন মনে হয় ছোট ছিল মনে হয় ভালোই ছিল, শুয়ে থাকতো, খেলা করতো, এতটা পিছনে দৌড়োদৌড়ি তো করা লাগতো না। আর এখন একটা না একটা জিনিস নষ্ট করতেই তালে থাকবে। আমি যে কোথায় জিনিসপত্র সারবো আমি নিজেই বুঝতে পারছি না, এতটা পরিমাণে দুষ্টু ওনার বেড়ে গেছে। আর কথায় কথায় দেখো লস্যি অলরেডি তৈরি হয়ে গেছে, এখন উনি বসে আছে এখানে। ওনাকে বাদ দিয়ে তো আমি আগে কাউকে লস্যি দিতেই পারবো না, কারণ উনি হচ্ছে বাড়ির ধর্তাকর্তা বিধাতা, একদম বাড়ির কর্তা, তাকে তো প্রথমে আমার দিতেই হবে। এদিকে বাবা বসে আছে, বাবাকেও দিয়ে দিলাম। আর তোমাদের দাদা ভাই এই গাড়ি নিয়ে আসলো বলে, তো দেখতেই পাচ্ছ এই যে চলে এসেছে বস্তা, দেখো পিছনে সামনে নামিয়ে নিয়েছে। আমি এদিকে বলছি দেখো তোমার জন্য আমি ঠান্ডা ঠান্ডা লস্যি বানিয়েছি, তাড়াতাড়ি নিয়ে খেয়ে নাও। এক মুখ হাসি দিয়ে আবার লস্যি দেখে বলছে বউ যত্ন করে আমার জন্য লস্যি বানিয়েছে। লস্যি যেহেতু ওনার ফেভারেট, একদম খুশি হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইকে দেখে বুঝতেই পারছো মাঠে কাজ করে মুখের অবস্থা কি হয়েছে। লস্যি খেতে খেতে বাবা আবার ওদিকে বেল ফাটিয়েছে, আমাকে ডেকে আবার এটা হাতে ধরিয়ে দিয়েছে যে খা।
এবার আমার যে বেল খেতে কি বিরক্ত লাগে কি বলবো, বেল এমনি ভালো লাগে, সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু ওই যে বেলের আটি আর আঠাগুলো, এগুলো যে এত বিরক্তিকর আমি বুঝতেই পারি না এগুলো বেছে খাবো কিভাবে। ওই আমার কাছে একটাই উপায় বেল খাওয়ার, বেলের শরবতটা, তাছাড়া আর আমি কিছুই খেতে পারি না। তোমাদেরকে কিন্তু আমি কথা দিয়েছিলাম রাত্রেবেলা বর্ডারের ভিউটা তোমাদের দেখাবো, আজ সেই সুযোগটা হলো। মাঠে তোমাদের দাদা ভাই এই বেলায় কাজ করছিল আর আমাকে বিকেলে ফোন করেছে যে তাড়াতাড়ি আসো, আমার ভয় করছে, লোকজন কেউ নেই। তো আমিও ছেলেকে নিয়ে চলে গেছিলাম মাঠে, আর ফেরার পথে এত সুন্দর ভিউটা আমি মোবাইলে ক্যাপচার করে নিয়েছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে কেমন লাগলো ভিউটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো দুষ্টু ছেলের দুষ্টুমি, ওর বাবা সাইকেলে বোঝা নিয়ে এগোতেই পারছে না, আর ও সাইকেলের উপর উঠে বসবে, এখন দাঁড়াবে না বসবে কি করবে দিকই পাচ্ছে না। এই করে করে আমরা শেষে বাড়ি এসে পৌঁছেছি। আজকে ওর খুবই কষ্ট হয়ে গেছে। তারপর বাড়িতে এসে একটু বিশ্রাম করে চা বিস্কুট খেয়ে আবার আমরা বেরিয়েছি বাজারে, কারণ আজকে আমার অনেক দিনের পুরনো ইচ্ছা পূর্ণ হবে। তো বাজারের পাশেই এক বাড়িতে নাম কীর্তন হচ্ছিল, তো সেখানেই আর কি আমরা দুজন গিয়েছিলাম। আর আমার ইচ্ছা এটাই ছিল যে আমি রাধা গোবিন্দকে মালসা ভোগ দেব, তো সেখানেই আর কি নাম লেখাতে গেছিলাম আর মালসা ভোগের যেটা পেমেন্ট করতে হয় সেটা দিতে গেছিলাম। আর সেই ফাঁকে আমাদের দুজনের এখানে কিছুটা সময় কাটানো হয়ে গেছে ঠাকুরের নাম শুনতে শুনতে। তো ওদিকে দেখতেই পাচ্ছ আমার সেই ভাইটা আছে, কদিন আগে যার বিয়েতে আমি গেছিলাম। ওকে নিয়েও তেমনভাবে বলার কিছু নেই, কারণ ও আমার জীবনের একটা পার্ট, আমার ভাই, আমার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড, এটাই। আর এদিকে একটা কীর্তনের দলকে বিদায় দেওয়া হয়ে গেছে, আর একটা দলকে আপ্যায়ন করা হচ্ছে।
আর এখন এনারাই কিছুক্ষণ আসরে গান গাইবেন। সত্যি কৃষ্ণ নাম অনেক মধুর, একবার কৃষ্ণ নামে মজে গেলে আর কিছুই লাগে না। তো আমাদের কাজও এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি এই যে বাড়িতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।